গাছ দেখতে পাচ্ছেন, আসলে কৃষকের কাজ কাম খুবই কঠিন। এত রোদ আর এত গরমের ভিতরে কাজ করা। এখন ঘাস আসলে কিভাবে কাটতেছে, নিচে দাও, নিচে দাও। হ্যাঁ, আমরা কিন্তু মনে করেন পাঁচ মিনিট ঘাস কাটলে কিন্তু আমাদের মানে বস্তা, যে বস্তা নিয়ে আসছি বস্তাটা কিন্তু ভয়রা যাবো না। আসলে অনেক গরম, আমরা ঘাস কাটতে আসছি, অনেক গরম এখানে। চোরার ভিতরে আছি। চোরা বলতে আমরা বলি জমি, এগুলাকে বলি চড়া। এই যে দেখেন, এগুলাকে চড়া বলি আমরা। আর এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ধান চাষ হচ্ছে। এরা কিন্তু নারী পুরুষ ধান, ঠিক আছে, নারী পুরুষ। এটা একটা কোম্পানি থেকে নারী পুরুষ ধান কাটছে, তারা কিন্তু বীজ সংগ্রহ করে, দেখতে পাচ্ছেন। গাইস দেখুন, আমাদের বস্তা কিন্তু মোটামুটি ভর্তি হচ্ছে। আমরা এই যে একদম খাঁটি দেশি ঘাস দেখতেই পাচ্ছেন গাইস। আসলে অনেকটা কিন্তু গরম এখন এখানে। আর দেখেন আমরা আমরা কিন্তু হাইলা রইছি এখন, আমরা কিন্তু ধানের নিচে ডুবে গেছি একদম চারিদিকে। তো গাইস আমরা কিন্তু ঘাস কাটতে কাটতে অনেকটা ক্লান্ত হয়ে গেছি। তো দেখি যে চড়ার ভিতরে আবার এই যে পানি ছাড়ছে, ডিবের পানি, অনেক সুন্দর ঠান্ডা পানি। আমরা একটু পানি টানি খাইলাম, হাত মুখ ধুইলাম, ধুয়ে ফ্রেশ মোটামুটি হয়ে লাগতেছে। এখন আবার সামনের দিকে যাব, আরো কিছু ঘাস কাটা লাগবো, এইটা আমরা চলে যাব। এই যে সাথে আছে আমার ভাগিনা, ক্যামেরাম্যান, আমার রিলসের ক্যামেরাম্যান।